ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে মাত্র ১ রানে হেরেছে বাংলাদেশ দল। প্রথমে ব্যাট করতে নেমে রিশাদ হোসেন ১৪ বলে ৩৯ রান করে দলকে শক্ত অবস্থানে নিয়ে গিয়েছিলেন। দুই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর পারফর্ম করেছেন তিনি। তবুও সুপার ওভারে রিশাদকে ব্যাটিংয়ে না পাঠানোর সিদ্ধান্ত নেয় বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। সেই ফলে ১০ রান করে লক্ষ্য পূরণ করে ওয়েস্ট ইন্ডিজ। পরে লক্ষ্য তাড়া করার জন্য ব্যাটে নামেন সাইফ হাসান, সৌম্য সরকার ও নাজমুল হোসেন শান্ত, কিন্তু তারা ব্যর্থ হন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সুপার ওভারে বোলার আকিল হোসেন বলেন, হ্যাঁ, আমি অবাক হয়েছি রিশাদকে না দেখে। ম্যাচে সে সবচেয়ে বেশি ঝড় তুলেছে, মাত্র ১৪ বলে ৩৯ রান করেছে এবং অপরাজিত ছিল, কিন্তু সুপার ওভারে সে নেই। আমাদের পক্ষে এটি সুবিধা হয়ে গেছে। আকিল আরও বলেন, সুপার ওভারে সে থাকলে আমাদের জন্য কঠিন হতো। সে একটি পাওয়ার হিটার হিসেবে ছোট প্রান্ত থেকে সহজে মারতে পারত, কিন্তু তাকে না পাঠানো আমাদের জন্যই ভালো হয়েছে।